তুই আসবি এবার আমাদের বাড়ি।
হ্যাঁ, আবার কি মনটা খারাপ লাগছে সত্যি কথা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, সকাল দিয়ে একদমই টাইম পাইনি। চলো কারা কারা এসছে সবটাই তোমাদেরকে বলি। এই যে প্রথমবার আসলো আমাদের বাড়িতে বান্ধবীরা, আমাদের হোস্টেলের সব বান্ধবী। এতটাই মজা হচ্ছে কি বলবো তোমাদেরকে, বলে বোঝাতে পারবো না। আর এই যে সবাই এসেছে, অনেকটা কষ্ট করে অনেকটা দূর থেকেই এসেছে, আর ফার্স্ট টাইম সব থেকে বড় কথা। তো এই যে আমার বন্ধু কুল নিয়ে এসেছিলো, কুলটা খেয়েছি, সত্যি খুব ভালো লেগেছে। এমনি যে টোপা কুল সেই কুল।
আমাদের অনিতা সবাইকে দিচ্ছে ফুটি।
আসা মাত্র সবাইকে একটু ফুটি দিয়ে দিলাম। আর এখন যেহেতু গরমটাও পড়ে গেছে, খুব একটা ঠান্ডা নেই, আর এই গরমের মধ্যে একটু ফুটিটা খেতে ভালোই লাগবে ঠান্ডা ঠান্ডা। আর এই যে ফুটি দিয়ে দিচ্ছে সে হলো আমার বান্ধবী কলেজে। আর এরা কিন্তু আমার সেই ছোট থেকে, আমরা 1 থেকে একসাথে পড়াশোনা করে মাধ্যমিকে আমরা পাস আউট করে বেরিয়েছি।
এই যে শুধু খাচ্ছে, এক নিমন্ত্রণ করেছি বলে একদম
আর এটা হলো আমার বান্ধবীর হাজব্যান্ড। দেখো কি মজার
এখন
কি বলবো।
মানুষ, খুব মজার মানুষ, সবার সাথে মিলেও যায়, খুব ভালো।
খাবো, একটু পরে খাবো, রাতে পার্সেল বাড়ি নিয়ে যাবো তখন খাবো।
আর ওই যে ওর বউ শুধু কাজ করে করে রোগা হয়ে গেছে।
আমি না তুই, আমি না তুই, ওর বউ।
কি হ্যাঁ,
এই যে বুনু।
ওই যে আমাদের সেলিব্রিটি আরেকজন চলে এসেছে, যাকে আমি চিনতেই পারছিলাম না। এই তো বর কই? এই তো বড় রাস্তা চিনে এসেছে তো?
না না, আরে ও পায়ে ব্যথা না, ওই জন্য।
ও এই যে চলে এসেছে আর একজন বান্ধবী আমার খুব কাছের। আর এই যে আমার কাছের বান্ধবীর বর।
একটু ভদ্র হ না, হাজবেন্ড বল, একটু ভদ্র হ।
বাবা আমার হাজবেন্ড।
সবাই চলে এসছে, তো বললাম তোরা সবাই খেয়ে নে, অনেকটা দূর থেকে এসছে আর অনেকটা বেলাও হয়ে গেছিলো। এখানে সবাই খেতে বসে পড়েছে। বেশি কিছু আয়োজন করিনি, একটুখানি ফ্রাইড রাইস, চিকেন এগুলোই করেছি। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে সবাই মিলে একটু মজা করব। আমরা এখন সবাই ছাদে এসেছি, আর এর মধ্যে অনিতা শুধু নিচে আছে, কিন্তু অনিতার মেয়ে চলে এসেছে। আর এই যে দুই বাচ্চা এক জায়গায় থাকলে এটাই হয়, ওর মায়ের কোলে কেন আর একটা বোন উঠেছে, সেই কারণে ও উঠবে, তা সেটা তো আর হচ্ছে না, লাস্টে আমিই নিয়ে নিলাম। আর এই দিকে দেখো মনীষা এর সাথে কি আর কি করছে। তো যাই হোক, এখন এই গাছ থেকে একটু ফুল তুলি, তুলে সবাই মাথায় দেবো, একটু ফটো তুলবো ঢং করে, সেই কারণে।
কত ভাল লাগছে, কি সুন্দর হয়ে রয়েছে ফুলগুলো।
ঠিক আছে, তোদের সবাইকে দেবো। আজ যে চকলেট ডে তো না, রোজটা চলে গেছে, আজকে চকলেট ডে, তা ওরা এসছে আজকের দিনে।
আজকে রোজ ডে।
চকলেট আপাতত নেই আমার ঘরে, তো ভাবছি রোজ যখন আছে তাহলে রোজ দিই।
ও ওই জন্য ও আমাদেরকে রোজ দিয়ে, ওটা রোজ ডে, চকলেট ডে সব একসাথে। এটা কি গাছ?
তার জন্য।
এটা
এইটা কি গাছ বলতে পারবো না, এইদিকে দেখ আরো আছে তিনটে।
হেভি হেভি কিন্তু এগুলো না, এটা পাথরকুচি গাছ
পাথরকুচি। আয় হতেই পারে, আসো।
না না, ওটা না।
এ নিয়ে পড়ে যাচ্ছে, এদিকে তাকা ক্যামেরার দিকে।
আমার চুলে থাকলে হয়।
এ বন্ধু, বন্ধু এদিকে এদিকে।
লেকে যাও না,
আরে কোথায় দিচ্ছিস? দাঁড়া আমি ঢুকিয়ে দিচ্ছি।
বলে কোথায় দিচ্ছিস?
এ আলিশার সাথে ভালো লাগবে। হ্যাঁ, এটার সাথে এটাই আছে, কিন্তু আমাদের সঙ্গে মানাবে না, কিছু করার নেই।
ও ড্রেসটার সাথে ভালো ম্যাচ করে।
রিয়া আর আলিশাই ঠিক আছে। হ্যাঁ কেমন লাগছে?
কেন তোরা হচ্ছিস এই ভালো লাগছে।
বেকার।
এই শর্ত তোরা আমার মেয়ে, আমার মেয়ে। মামা এমন করো, করো করো করো,
কি মজা হচ্ছে,
এইদিকে।
কি মজা হয়েছে। হয়েছে, শোনো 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 শোনো।
দাঁড়া, পড়েনি পড়েনি।
আচ্ছা আচ্ছা আমি দেবো, আগে শোনো, আগে তুমি এমন করো, এই যে এমন করো। এই লজ্জা আমার মেয়ে বাড়ি করে দিয়েছে।
ওর কি অবস্থা দেখি। হ্যাঁ ঢোকাও ঢোকাও ঢোকাও।
শোনো শোনো শোনো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওরে বাবা, ফুল ঢোকানো ছিঁড়ি দেখো।
বাবা তোরা কি করছিস?
আরে এই যে সব এক একটা, এই যে সব ফুলবতী হয়ে গেছে।
এই আর একটা একে দে না, অনিতার মেয়েকে।
হ্যাঁ
তোমাকে দেবো? এই নাও,
সবাই খুব মজা করছে ফুল নিয়ে, সবাই এখন সবার মাথায় দিচ্ছে। এবার চলে গেছে আর একজন।
একটা হামু দাও।
ওলে বাবা, ওলে বাবা।
এগুলো দেখো প্লেন, ওরে দেখো প্লেন। তোমার আছে না ঘরে একটা, দেখো।
আর এখানে এই যে আর একজন সেলফি তুলতে ব্যস্ত, একটু হাই বলে দে, কান্না করছে
মাম্মা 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 মাম্মা, এই আমার মেয়ে।
সে, সেই কারণে সবাই।
তার জন্য তুই কি করতে চাস স্পেশাল?
এই আমি ফোনটা সঞ্জয় হাতে ধরিয়ে রেখেছি ছবিটা তোলার জন্য, এটা তুলবি কি তোরা?
এ কি ভাল লাগছে আলিশা কি। এই সঞ্জয় সরো, সঞ্জয় সরো,
ও মা গো,
ঢং করিস না, ফুলটা ভাল লাগছে, সত্যি ভাল লাগছে।
পেছনে কেন বলতো বলছি, মশাই এদিকে, পেছনে যে সূর্যি মামা।
ব্যাকগ্রাউন্ডটার জন্য ভালো আসছে।
সূর্যি বাবাকে তুই কোথায় দেখতে?
ছাদ থেকে এখন চলে এসেছি নিচে। আস্তে আস্তে সবাই রেডি হয়ে বের হবে, সে কারণে বললো আর বেশিক্ষণ ছাদে থাকবো না, কেন সবাইকে অনেকটা দূরে আবার যেতে হবে।
চলো চলো, এ ভীষণ,
প্রীতি ব্লক করাটা কার থেকে সে তোর মাথায় বুদ্ধি এসেছিল আগে বোঝা।
চলো। এই যে এ বেচারা কিচ্ছু করতে পারছে না সোনা রে। আর একজন শুধু সাজে, এই দেখো।
আরে ভাই আমি লাগাতে যাচ্ছি ক্লিপটা।
এত সাজিস না মনীষা, কেউ নেই এখানে ভাই, কেউ নেই,
এদিকে যদি কাউকে পাওয়া যায়।
শুধু সাজছে, আয়নার সামনে যাচ্ছে আর সাজছে। আর সাজিস না ভাই।
আমি ওইখান থেকে এইটুখানি আস্তে আস্তে
তোর ফুলটা দেখা, আমারটা আর এইটা।
রেডি হয়ে আবার সবাই একটু শুয়ে পড়েছে, আর শুয়ে যাওয়ারই কথা, কেননা অনেকটা জার্নি করে এসেছে, তারপরে এখানে এসেও হাঁটাচলা করেছে, একটু তো বিশ্রাম পাইনি, কষ্ট হয়ে গেছে। আর এইখানে আমরা সবাই একটু বসে বসে গল্প করছিলাম।
এ কে করেছে এগুলো? কে করেছে? দে আবার স্বীকার করছে।
আমি
মাকে দিয়ে এসো।
এখন সবাই ব্যাগ বক গোছাচ্ছে, বেরিয়ে যাবে।
গলিতে ঢুকাতে হয় না কিছু না, একদম মেন রোডের উপর থেকে উঠবে আর মেন রোডে নামিয়ে দেবে।
আবার দেখা হবে,
ও বাবা,
আবার দেখা হবে।
ও বাবা, সবাইকে বাই বাই করো, সবাইকে বাই করো।
মাম্মা তুমি চুলটা খুলবে না এখন। আচ্ছা শোনো, দাঁড়াও বাই।
বাবা।
হ্যাঁ যা বলেছিস। তুই আসবি এবার আমাদের বাড়ি।
হ্যাঁ, আবার কি মনটা খারাপ লাগছে সত্যি কথা।
আরে তুই আসবি এবার আমাদের বাড়ি।
এ প্রীতি, একদিন টাইম করে চল না রে।
চলে যা, চলে যা, তুইও চলে যা।
চ পিকনিক টিকনিক করে আসি এবার।
আর পিকনিক করবে এখন, অনেক কিছু বলবো, অনেক বাতলা দেবে, যে এবার বাড়ি যাবে অমনি ভুলে যাবে।
হ্যাঁ ফোন নিয়েছি, ফোন নিয়েছি।
চলে যাওয়ার সময় সত্যি মনটা এতটাই খারাপ লাগছিল কি বলবো, মনে হচ্ছিলো ওদেরকে সবাইকে রেখে দিই, কিন্তু কিছু করার নেই, সবাই যেহেতু এখন কাজের মধ্যে ঢুকে গেছে, তো সবারই কালকে দিয়ে আবার কাজ আছে, সে কারণে সবাইকে ছেড়ে দিতে হলো। নাহলে ভাবছিলাম সবাইকে রেখে দেবো। যাওয়ার পথে চলে আসলাম ফুচকার দোকানে, এখানে একটু ফুচকা খেয়ে নেবো সবাই মিলে একসাথে। তো ভাবলাম যে প্রথমে খাবো না ভেবেছিলাম, তারপর বান্ধবী বললো যে না একটু সবাই মিলে খাই, তাই দাঁড়িয়ে পড়লাম ফুচকার জন্য। খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাব। তো আজকের দিনটা এতটা মজা করব মানে কি বলবো ভাবতেই পারিনি, খুব খুব মজা করেছি। আর সবথেকে কথা হলো যে এইরকম পুরনো বান্ধবী 10 বছর একসঙ্গে থাকা, তারপরে এতদিন পরে দেখা, এটার একটা অন্যরকমই আনন্দ।
চলে না যায়।
এই তো মেয়েকে আমার কাছে দিয়ে যা, আমার সামনে।
এই তো এখানটায় দাঁড় করেন, এখানটাতে ও দাঁড়িয়ে আছে, ওইখানটা তাহলে দাঁড়াও।
চলো মা, ওদিকে চলো, এদিকে চলো, চলো। হ্যাঁ দাঁড়াও, এখানে দাঁড়াও,
এই ভিডিও করো।
সরে দাঁড়া, শোনা দাঁড়াও,
ওরা মায়ের সাথেও দাঁড়া, নাহলে পেছনে ঘুরে যাবে।
আমরা এখন সবাই মিলে আসছি ফুচকা খেতে।
প্রীতি একটু ভালো করে নিয়ে গেল।
বাবা আমার খেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ফুচকা পার্টি।
এই ধর,
ইয়ে ফুচকাটা তুলে বলবি ইয়ে।
এই দেখো দেখো, আমি মনীষাকে খাওয়াই।
ও মা গো,
বলে আমি মনীষাকে খাওয়াই।
তুই খাবা?
নে খাওয়া,
খাবা না? ও ফোন এসছে তো।
নে খাওয়া। প্রীতি পুরোটা খা দেখি। এই তো মুখটা তুলেছে প্রীতি।
পেট যতই ভরা থাকুক না কেন ফুচকা খাওয়াটা কিন্তু একদমই মিস হয় না, বিশেষ করে মেয়েদের। তো সবাই মিলে কিন্তু সবাই সবাইকে একটু খাইয়ে দিচ্ছি ফুচকা, আর ভীষণ ভীষণ মজা করেছি। তো ফুচকা খেয়ে তো এবার চলে যাবো, এখান থেকে একটুখানি টোটো করে যেতে হবে, তারপরে বাস স্ট্যান্ড, ওখান দিয়ে ওরা বাসে করে একসাথেই ওরা চলে যাবে, তারপরে যে জায়গার যান সেখানে নেমে পড়বে। তো ফুচকা খাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো এখন আমরা বেরিয়ে পড়বো, এইখানে ওদের বাসে তুলেও দিয়েছি।
টাটা।
চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি।